জনসংখ্যা কথাটা যখন শোনো তখন তোমরা কি বুঝো? জনসংখ্যার অর্থ হচ্ছে, জন মানে হচ্ছে মানুষ, মানুষ, আর সংখ্যা মানে তো বোঝাই সংখ্যা। মানুষের সংখ্যা যেখানে উপস্থাপন করা হয় তাকে জনসংখ্যা বলে। তা আমরা যদি বলি যে এই এলাকার জনসংখ্যা কত, যেমন এই এলাকার জনসংখ্যা একশো, তো এই এই যে যে এলাকার নামটা আমরা বললাম, যে যেমন ধরো জামালপুরের জনসংখ্যা একশো, তার মানে একশো লোক জামালপুরে বাস করে। ওইখানে যে জায়গা এলাকা আছে, আয়তন আছে, তার মধ্যে একশো লোক বাস করে। তো এটাই এভাবে বোঝায়। তো আমরা জনসংখ্যা যেমন ধরো আমরা দেখি আমাদের মাতৃভূমি বাংলাদেশের দুই হাজার এগারো সালের জনসংখ্যা নিম্নরূপ ছিল। যেমন মোট পুরুষের সংখ্যা ছিল এত সাত কোটি বা বারো লক্ষ পঞ্চান্ন হাজার, মোট নারী সংখ্যা ছিল সাত কোটি দশ লক্ষ চৌষট্টি হাজার, মোট ছিল চোদ্দ কোটি তেইশ লক্ষ উনিশ হাজার জনসংখ্যা ছিল। তো নারী পুরুষের সংখ্যা প্রায় সমান সমান ছিল। এই জনসংখ্যা গণনার জনসংখ্যা কীভাবে পাচ্ছি আমরা? আমাদের বাড়ি বাড়ি গিয়ে জনসংখ্যা গণনা করা হয়, যেটাকে আমরা আদমশুমারি বলি। আদম মানে হচ্ছে মানুষ, শুমারি হচ্ছে মানে গণনা করা। তা আদমশুমারি করি। তো আদমশুমারিতে শুধু মানুষই গণনা করা হয় না, এর সাথে আরও কিছু তথ্য নিয়ে আসা হয়। যেমন কি কি তথ্য নিয়ে আমরা আমরা নিয়ে আসি যে ওই একটা পরিবারকে যখন দেখবে, যেমন ধরো তোমার পরিবারে যখন কেউ গুনতে যাবে, আগে দেখবে যে মোট কতজন লোক আছে, কে কে আছে। তো একজন ধরবে শিলার বাবা, ধরো তোমার নাম যদি শিলা হয়, শিলার বাবা কয়জন? একটা, শিলার মা এক, শিলা এক, শিলার বোন কয়জন আছে, শিলার ভাই থাকলে শিলার ভাই কয়জন সেটাও নিয়ে আসবে এখান থেকে। তো এইভাবে আমরা গণনা করে নিয়ে আসি। তো আমরা এখানে শিলার পরিবারটা দেখলাম, শিলার পরিবার মোট আছে চারজন লোক। এরকম প্রতি বাড়ি বাড়ি গিয়ে, প্রতি বাসায় বাসায় গিয়ে লোকজন গণনা করা হয়, কতজন আছে, তাদের বাবা মা কতজন, ছেলে মেয়ে কতজন, সব কিছু নিয়ে আসা হয়। তো শিলাদের চারজন আছে, চারজনের লোক সংখ্যা চার। এটি একটি ছোট পরিবার এবং আদর্শ পরিবার। এই দুইটা ইনফরমেশনও আমরা বের করি, এই তথ্য বের করি। আমরা জানি যে আমাদের দেশে কতগুলো ছোট পরিবার আছে বা আদর্শ পরিবার আছে। তো আমাদের বিগত কয়েক বছরের জনসংখ্যার মধ্যে আছে উনিশশো একাশি সালে আমাদের জনসংখ্যা ছিল আট কোটি নিরানব্বই লক্ষ, উনিশশো একানব্বই সালে আমাদের জনসংখ্যা হচ্ছে এগারো কোটি চোদ্দ লক্ষ, দুই হাজার এক সালে হচ্ছে বারো কোটি উনচল্লিশ লক্ষ, দুই হাজার এগারো সালে হচ্ছে প্রায় চোদ্দ কোটি তেইশ লক্ষ। তো এখানে একটা জিনিস খেয়াল করে, এখানে একাশি, একাশির পর আবার একানব্বই, একানব্বই পর আবার দুই হাজার এক, তারপর আবার দুই হাজার এগারো, তার মানে দশ বছর পর পর আমাদের দেশে আদমশুমারি হয়, লোকজন গণনা করা হয়।
তো এইভাবে আমরা লোকজন গণনা করি। তো আমাদের এখানে দেখি বাংলাদেশের মোট আয়তন হচ্ছে, আয়তন মানে হচ্ছে আমাদের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। বর্গ কিলোমিটার মানে আয়তন, আমরা এর আগে আয়তনের অঙ্কগুলো করছি কেমনে। তো এইভাবে আমাদের যদি বাংলাদেশের ম্যাপ আছে, চিত্র আছে, ওই চিত্রের মধ্যে যে সীমানা আছে সেই সীমানার মধ্যে যে আয়তন হয় সেটা হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মিটার, বর্গ কিলোমিটার। তো এখানে তো এরিয়ার দিক থেকে, আমাদের দেশের আয়তনের দিক থেকে পৃথিবীর মধ্যে আমরা নব্বইতম স্থানে আছি। আর জনসংখ্যার দিক থেকে আমাদের এত লোকজন যে আমরা নবম স্থানে আছি, মানে নয় নম্বরে আছি। সো দক্ষিণ এশিয়ার, এখানে যদি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের জনসংখ্যা দেখি, যেমন ভারতের জনসংখ্যা হচ্ছে একশো একুশ কোটি পাঁচচল্লিশ লক্ষ, পাকিস্তানে হচ্ছে আঠারো কোটি আটচল্লিশ লক্ষ, মায়ানমারে হচ্ছে পাঁচ কোটি পাঁচ লক্ষ, নেপালে দুই কোটি নিরানব্বই লক্ষ, শ্রীলঙ্কায় দুই কোটি চার লক্ষ, ভুটানে নয় লক্ষ মাত্র। তো এগুলো হচ্ছে বিভিন্ন দেশের, আমাদের দেশগুলোর জনসংখ্যা। তো আমাদের এখানে জনসংখ্যার যে অঙ্ক, তাহলে অঙ্কে আমাদের জনসংখ্যা কেন নিয়ে আসছি? কারণ আমরা ঘনত্ব তৈরি বের করব। ঘনত্ব মানে হচ্ছে যে আমাদের একটা এলাকা আছে, ধরো এটা এলাকা, এটা এলাকার মধ্যে কি পরিমাণ মানুষ বাস করে সেইটাকে আমরা বলবো ঘনত্ব। মানে আমাদের একটা আয়তন, আয়তনের মধ্যে কত মানুষ বাস করে সেটাই হবে আমাদের ঘনত্ব। তো এটাকে আমরা সংজ্ঞায় বলতে পারি কোনো এলাকায় গড়ে প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটার কত লোক বাস করে সেই সংখ্যা হলো ওই এলাকার জনসংখ্যার ঘনত্ব। তো এক বর্গ কিলোমিটারে কতজন লোক আছে সেটা যদি আমরা বের করি তাহলে আমরা ঘনত্ব পেয়ে যাব। তো এখানে ধরো উদাহরণে দেওয়া আছে পটুয়াখালী জেলার লোক সংখ্যা প্রায় পনেরো লক্ষ সতেরো হাজার এবং এরিয়া মানে এর আয়তন হচ্ছে তিন হাজার দুইশো একুশ বর্গ কিলোমিটার। পটুয়াখালী জেলার জনসংখ্যার ঘনত্ব কত? তার মানে হচ্ছে দুই হাজার তিন হাজার দুইশো একুশ বর্গ কিলোমিটারে বাস করে পনেরো লক্ষ সতেরো হাজার, এটাকে অঙ্কে লিখবো পনেরো লক্ষ সতেরো হাজার লোক। তাহলে এক বর্গ কিলোমিটার কত বাস করে, মানে এইটাকে আমরা এই আয়তন দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাব চারশো একাত্তর। তার মানে আমরা বলে দিব সুতরাং ওই পটুয়াখালীতে জনসংখ্যার ঘনত্ব হচ্ছে চারশো একাত্তর। এভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আমাদের যদি আয়তন দেওয়া থাকে এবং জনসংখ্যা দেওয়া থাকে আমরা ওইটাকে আয়তন দিয়ে জনসংখ্যাকে ভাগ করলে আমরা ঘনত্ব পেয়ে যাব। তো আমরা এরপরে প্রশ্নমালা অঙ্কগুলো দেখব, তোমরা আরও ক্লিয়ার হতে পারবা। Thank you very much.